আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে ঈদ কালেকশন শালিকা মান্নাত dress. Viewers, first of all Eid collection Shalika Mannat dress পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, আমাদের প্রতিটা ড্রেসে শালিকা মান্নাত ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। এ হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, আর এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা বন্ধুরা একটু দেখিয়ে দিই। এইটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন সিমিলার সেম প্রিন্টের মধ্যে, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে অ্যান্ড যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওনা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, বোরিং কাজ করা, ওনার দুপাশটা এরকম কাট ওয়ার্কে নিউ একটা ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন শালিকা মান্নার ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে মাত্র পাইকারি প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকা। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপনারা ঈদ কালেকশন শালিকা মান্নার ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আমাদের ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন শালিকা মান্নাত, Vivek cotton party dress, Charisma Swiss লোনের অসংখ্য কালার এবং ডিজাইন রয়েছে। এটা খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে অনেকটা বাঙ্গি টাইপস কালার। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এটা থাকবে জামার ফ্রন্টের যে ডিজাইন, এটা জামার নিচের প্যানেলটা। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন অ্যান্ড ব্যাক পোর্শন। এটা একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফেব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাবেন। ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, বোরিং কাজ অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। ঈদ ঈদ কালেকশন শালিকা মান্নার ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।